তা আমি একটা কথা বলার জন্য সত্যি দাঁড়াইতাম না, আর দুই একটা গান চন্দ্রারে গাওয়াইতাম, এইটা নেই। শুধু একটা কথা বলার জন্য দাঁড়াইছি। এক আসলেই কি আমার দয়াল নবী গরিব মানুষের সওয়াল?
আরে
বাড়ি খাবার দাবার ছিল না কিছু?
না খাই থাকছে, পেটে পাথর বাঁধছে।
কথাটা বুঝতে পারছেন নাকি? আমার জানা মতে আরবের মধ্যে সবচাইতে সম্মানী পরিবার, শাহী পরিবার। আমাদের দেশে কিছু বাট পাড়া শুনাইছে জীর্ণ কুঠিরে,
আরে
কি আব্দুল্লাহর
জীর্ণ কুঠিরে,
যেই ঘরে নবীজি জন্ম নিছে সেই ঘরটার চোকরটাও সোনা দিয়ে বানানো ছিল।
আহা সুবহানাল্লাহ।
এটা জীর্ণ কুঠির। হ্যাঁ, যার বাবা ছিল ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, কয়েক হাজার লোক কাজ করতো তার ব্যবসার কাজে। হ্যাঁ, গরিব মানুষ। হ্যাঁ, এরপরে তার দাদা হলো আরবের মধ্যে সবচাইতে সম্মানী মানুষ, মুকুটবিহীন বাদশাহ খাজা আব্দুল মুত্তালিব, যিনি কাবা ঘরের দায়িত্বে ছিলেন। এটা গরিব মানুষ।
হ্যাঁ
যার নানা আব্দুল ওয়াহাব জোহরি, যিনি হীরা জহরের ব্যবসা করত, এই হীরা জহরের ব্যবসা করে বেনালারা। এ বাবা, যে কথা কর না কেন, এইটা শুই না আমি মাইনে বাড়ি যাব, আমি এই মানুষ।
জুটি করে
শোনো মামনি, তোমার একটা কথা কই, তুমি আমাকে ফরিদপুরে যাত, নবীর এত ছোট বানিয়ে গান গাওয়া লাগবো না।
এতে পালা থাক আর না থাক।
বাদশাহী চাইলে আল্লাহ বাদশাহী দিত, সাবিকে আল্লাহ দিয়েই তুইছে।
হ্যাঁ
ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল লিলি রাব্বিকা ওয়ানহার, আমার যা ছিল আমি সব আমার বন্ধুরে দিয়ে দিই।
সুবহানাল্লাহ।
যে আরব দেশের খেজুর আর হুন পড়ে থাকে গাছতলায়, কথা কন না কেন? এখনো গাছতলা দিয়ে যেটি পড়ে থাকে ওইটা আমাদের দেশে মানুষ খাই নিয়ে। হ্যাঁ, সেই খেজুর উনি মানুষের বাড়ি পানি উঠিয়ে আনা লাগবো, আর এইটা হই না আমার বাড়ি যাওয়া লাগবো। এ গান আমি না গাইলেও কোনদিন আমার কেউ বাইনা না করলেও ইয়া শুনবার জন্য আমি তো আমরা কোনো আনি।
নাবি দুর্বল, নাবি দুর্বল।
কথা কর না কেন? সাবধান, এ তত্ত্ব আমাকে কওয়া লাগবে না। যার হাতের ইশারায় চাঁদ দুই খণ্ড হয়, আঙ্গুলের ইশারায় যে জায়গা প্রস্রাব করছে ও জায়গায় সোনার খনি হয়েছে মিয়া।
সুবহানাল্লাহ।
কথা কয় না কা মানুষ? হ্যাঁ রে, ইহুদের বাড়ি নেওয়া লাগবি, পানি উঠে লাগবো তার দিয়ে। এই তিনটে খোর মার জন্য ফাতেমার ঘরে খাবার নাই। আল্লাহ
হ্যাঁ
রাগটা কইরো না, আর এগুলো কইও না। হ্যাঁ, এ যা লেখছে ওই হিয়াল কুত্তা কানে দিবি,
হ্যাঁ,
ও হিয়াল কুত্তা কানে দিবি, এগুলো গাবি নিয়ে। নবীর সম্মান বাড়াইছে আল্লাহ, আর আমরা টাইনে ধইরে। যদি কারো দ্বিমত থাকে দাঁড়ায় বলতে পারেন। আরবের মধ্যে শাহী পরিবার, সম্ভ্রান্ত পরিবার কুরাইশ বংশে। এরপরে যখন আম্মা জান খাদিজারে বিয়ে করছে, হ্যাঁ ছোট বাজা, হ্যাঁ তো মনে হয় গরিব মানুষ তাই না, আপনাকে বাড়ি কাম টাম করতো মনে হয়। আরবে যত ধনী আসছিল, ব্যাগ ধনির যা আসিল, আম্মা জান খাদিজার তাই আসিল।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ বছরের সময় যখন হুজুর পাকের সঙ্গে বিবাহ আবদ্ধ হলেন, চল্লিশ হাজার কোটি দেড়হাম নগদ টাকায় দিয়েছিল। হিসাব করো ক্যালকুলেটর দিয়ে বর্তমানে বাংলাদেশে কয়টা হয়? চল্লিশ হাজার কোটি দেড়হাম এক টাকায় কয় টাকা? হ্যাঁ, এখন হিসেব করে বার করে কয়টা হয়? এরপরে তো সোনা দানা আছেই। হ্যাঁ হ্যাঁ রে, তুমি নিয়ে ইহুদের বাড়ি নিয়ে পানি টানাবার লাগছাও।
আরো টানো, আরো টানো।
এগুলো লেখছে বাট পারে, আর এগুলো আমরা বর্তমানে গাই হলো সিটারে। আর কই না, কারণ তুমি ফরিদপুরের বয়সে, তাই তোমার কইলাম। কোন দিন কবে না এটা। নবীজির সম্মান ছোট হয় এমন কথা যদি কেউ বলে, সারা জীবনের ইবাদত বরবাদ হয়ে যাবে। বোঝো না?
হ্যাঁ বাজান।
নামাজের মধ্যে যারা সালাম না দিলে নামাজ হয় না, তারে টাইনে ছোট বানাবার লাগছ।
আমার কথায় রাগটা করলেন নাকি? খবরদার খবরদার, ইয়ে হইলেন না। হ্যাঁ আচ্ছা, মুসলমান মুসলমান যদি ভাই ভাই হয়, ওই যে উনি কি হয়?
হ্যাঁ, উনিও তো ভাই হয়, অজিত ভাই।
মুসলমান মুসলমান ভাই ভাই যে আমরা নি, তাই বলে বাপ রকম ভাই,
হ্যাঁ, আরে আল্লাহ রে,
এই দুঃখে আমি কোন দেশে যাই?
এই কয়েকটা বিষ নিয়ে আয়।
এটা একটা কথার কথা, এটা একটা কথার কথা।
সিরিয়ালের গান, সিরিয়ালের গান।
চলে গেল এই বিষয়টা। একটা প্রশ্ন করছেন, আল্লাহর হাবিব গাদিরে খুমের মধ্যে মাওলাইয়া দান করছে মাওলা আলীকে। আচ্ছা বলেন তো, মাওলা আলী কার মাওলা? আপনারা তো এখানে আহলে বাইতের লোক আছেন অনেক। মাওলা আলী কাদের মাওলা? হ্যাঁ, মাওলা আলী মুমিনদের মাওলা, উনি কমিনের মাওলা না। মাওলা আলীর মাওলা, মাওলাইয়াতের মাওলা, এটা মুমিনদের মাওলা ছিল, আছে, থাকবে। যে প্রশ্ন করছে উত্তর তো তুমি দিয়েই গেছো। হযরত উমর গেল তারা ধইরা আনবার জন্য মাজায় দড়ি বাঁধতে নিয়ে এসে আবার জিজ্ঞেস করি কারা করছে, এটা তো জিজ্ঞেস করা লাগে। হ্যাঁ, তার খাদেমরে মারলো। শুধু তাই নয়, মাজার মধ্যে দড়ি বাঁধতে নিয়ে এসে বায়াত গ্রহণ করানোর জন্য। এগুলি তো তুমিই বলছো, এটা আমি আর বলুন কি? আবার কি দলিল আমাগো, সীমার বলে বেহেশতে যাব।
হ্যাঁ, বেস্তের উপরে
হ্যাঁ, এই সীমার যদি বেহেশতে যায়, ওই বেহেশতে আমি জীবনেও যাব না।
আমিও যাব না ইনশাল্লাহ, আমিও যাব না।
দোজখে জ্বলবো তাও ভালো, তো সীমার যদি বেহেশতে যায়, ও বেহেশতে আমি জীবনেও যাব না। কি কয় না কয় দেশের মানুষ। হ্যাঁ,
সীমাতে ব্যস্ত যাবো, ওই ব্যস্ত হাসান রে পাঠাবো। হাসান
আমার কথা ভুল বলছি? একটা মানুষের ভিতরে, আমার এই দেহের মধ্যে মাওলা আলীর মহব্বত, আহলে বায়াতের মহব্বত আর নবী দুশ্মনের মহব্বত থাকতে পারে না। যেই যেই দেহের মধ্যে আহলে বায়াতের মহব্বত আছে, ওই ওই দেহের মধ্যে ওই দেহের মধ্যে কখনো ওই এজিদ মুনাফিক মহব্বত থাকতে পারে পারে না।
পারে না।
হ্যাঁ হ্যালো, মমিন কারে কয় ভাগ করবে, এটা খাঁটি মুসলমান কিনা ওরে পরীক্ষা করবে কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে। তোমারে দশটা হুনেই দিব। মমিন আর মুনাফিক পার্থক্য করবে, দেখবে যে ওর কথার মধ্যে মাওলা আলীর প্রেম আছে কিনা,
আহা বাজান, বাহ বাহ,
হ্যাঁ হ্যাঁ
আহলে বায়াতের প্রেম আছে কিনা, আহলে বায়াতের সম্মান আছে কিনা। যদি থাকে ওর কদম আমি ধুবো, ওই পানি আমি খাবো। আর যার মধ্যে আহলে বায়াতের মহব্বত নাই, মাওলা আলীর সম্মান নাই, নবী প্রেম নাই, ওটা উইরা গেলেও আমি ওর দিকে তাকাবো না।
হ্যাঁ বাজান,
খুব সাবধান, খুব সাবধান। কোরআন শরীফটা ভালো করে পড়লেই তো বোঝা যায়। কোরআন শরীফটা ভালো করে পড়বা, বুঝবা। মুনাফিক নাম এটা সূরা, সূরা হয় নাই, সূরা মুনাফিকুন, ওটা পড়বা। শোনো, সাহাবাদের নিয়ে আমাদের কোনো মন্তব্য আছে? আছে? কিন্তু যারা নবীর দুশ্মনী করছে এর বিরুদ্ধে আমি কথা বলবই, বলবই, বলবই।
ইনশাল্লাহ বাবার বেটা হইলে হ্যাঁ
প্রশ্নই আসে না। খারাপ আবার মরে যাবো, সমস্যা নাই। এ রুহুগুলি হুসাইনের রুহু,
হ্যাঁ বাজান, সুবহানাল্লাহ।
এগুলো কারবালার রুহু মিয়া। এ রুহু কারবালার থেকে আসছে, এটা জীবনও শেষ করতে পারবা না। এখন শেষ করে একটু পরে আবার দালাই যাবো।
ইনশাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরক্ত হয়েছেন? সাবধান। আমি আগেই বলেছিলাম, যদি কেউ হেদায়েত চায়, আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ তার ভিতরে আগে হুসাইনের প্রেম জন্মায় দেয়। কমকিরে কইলে হইলে মার খাই।
ওই যে
রাহেন রাহেন, আমার বাবা, আমি কথাটা ধরি নেই, কেন ধরি নেই?
বকশিস বাবা, কথার পর বকশিস এসে দেন বাবা, নিনেন।
আমরা গান বাজনা করি তো। রাখো, ভালো ভালো, ওই টাকাটা নেও, আমার টাকাটা কাছে রাখো। একটা কথা বলছিল, হজরত উমরের ইবাদত আর আবু বকর সিদ্দিকের
এ ভাদর
ইবাদত এক দিনের ইবাদত, হযরত উমরের সারা জীবনের ইবাদত সমান হবে না, আমার কোনো সন্দেহ নাই। আচ্ছা বাবাজি, যিনি নিজের জীবন বাজি রেখে ঘরের মধ্যে শুয়ে এলো, তার ইবাদত করতে হবে?
আরে
কথা বলেন।
যিনি জানে, আল্লাহ রসুল যখন ঘরের মধ্যে আটকা পড়েছিল তখন ঘরের মধ্যে কয়জন ছিল? কয়জন ছিল? কতক্ষণ কয়জন? কে কে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলায়ে কায়নাত আলী করমুল্লাহ ওয়াজহুল্লাহ, দুইজন। কাফেররা গড্ডারে গিয়েছে, তারপরে ঘরের মধ্যে যাওয়ার সাহস পায় না, কারণ ওখানে মৌলা আলী আছে। প্রশ্ন করছো আলীরে হত্যা করলো কে? এত এত বড় শক্তিশালী কিরা কইছে আলীরে হত্যা করছে? কে পারছে? হ্যাঁ, আব্দুর রহমান মুলজেম দাঁড়ায় রয়েছে ঘরের ওই দরজার পাশে, আর উনি সেজদায় পড়ে ডাকতেছে, নালা একটা দেরি করে কেন, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে। জানে না? জানে। এটা তাদের চাওয়া ছিল, এরা কুরবানি, এরা কুরবানি হয়ে গেছে, এটা আল্লাহর আরশে লেখা ছিল। এটা এরা জবাই হয়েছে, এটা কুরবানি হয়ে গেছে, যার কারণে ইমাম হুসাইন কারবালায় কুরবানি হবে বিধায়ী ইসমাইল জবাই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে পড়াশোনা করে দেখবা, কি ভুল কইলাম? ছোট দেলোয়ার দাঁড়াও, কথা কইও না, একটু বসো বসো বসো। মানে কথা বলতে বুদ্ধি করে কথা কই না, আমার মালিক যা বলাবে তাই বলবো। আল্লাহ রসুল ঘর ঘিরে ফেলাইছে। মৌলা আলী কয়, হুজুর দেরি করেন কে? যান না। কয় যাবো কেমনে, তুমি দেখো না এই মানুষগুলি ঘরটা কেমনে করে ঘিরছে। সেদিন মৌলা আলী কি বলছিল? এই পৃথিবীর মানুষ তোমাকে না চিনলে আমি তোমাকে চিনি। আমার মৌলা আলীর চাইতে নবীর বেশি কেউ চেনে? যদি কেউ বলে ওটা বাটপাড়ের ঘরের বাটপার। বলল কেমনে চেনো? বলছিল আমি আপনার পবিত্র জবানে শুনেছি, মানরানি ফাকাদ রাইল হক, যিনি আপনাকে দেখেছে তিনি হককে দর্শন করিয়াছে।
সুবহানাল্লাহ।
আপনার আটকাই রাখবে এমন ক্ষমতা কারো নাই। তুমি কি করবা? বললো কেন, আমি আজকে আপনার বিস্তার মধ্যে শুয়ে ঘুমাবো। আমি কাউকে ছোট করছি না। তুলনা যখন করা হলো, বলল তুমি জানো না আজকে এই ঘরের মধ্যে যারে পাবে তারাই তো হত্যা করবে। মৌলা আলী বলছে আমি চাই তো আমি কোরবানি হয়ে যাই।
দেখেন, নিশ্চিত মৃত্যু জেনে যিনি ওই ঘরের মধ্যে শোয়া, তার ইবাদত কার সঙ্গে তুলনা করবেন বলেন? হ্যাঁ, মেসাল হবে? মেসাল হবে না। তখন রসুল বলছিল, আমি তোমারেও নিয়ে যাইতে পারতাম, পারতো না? পারতো না? পারতো। নিল না কেন? বলছিল, আমি আমাকে তো আলামিন বলে মানুষ, আর গনিমতের ঘরে কিছু মাল আছে, আমার এতিমরা না খাইয়ে থাকবো না। তুমি আমি চলে গেলে ওদের তো মানুষে খাবার দিব না। তুমি একটা কাজ করো, কি আগামীকাল ওই মালগুলি পৌঁছাই দিবা, যার যার মালগুলি পৌঁছাই দিয়ে পরের দিন মদিনায় যাবা, আমার সঙ্গে সাক্ষাৎ হবে, যাও। সেদিন মাওলা আলী কি বলছিল? আজরাইলের বাবার ক্ষমতা নাই আমারে মারে। রসুল বলল, এটা তুমি কি বললে? বলল, ঠিক বলছি, কারণ এটা আমার হুজুর পাকের জবান মুবারক এলান হয়ে গেছে।
আহা,
আমি মদিনায় যাব, সাক্ষাৎ হবে, তারপরে আমার মরণ হবে, এর আগে কেউ আমাকে মারতে পারবে না। এটা হলো ইমানি শক্তি মিয়া।
সুবহানাল্লাহ।
তা আবু বকর সিদ্দিকের ইবাদত যদি এত হয়, তাহলে মাওলা আলীর এই রাতের ইবাদতটা কি হবে? আল্লাহ বলল, বন্ধু এক মুষ্টি ধুলি হাতে নাও। নিক্ষেপ করলেন, সবার ভিতর দিয়ে চলে গেলেন। গেছে না? কেউ দেখছে? দেখেন, ওরা দরজা ভাঙলেন, ঘরের মধ্যে ঢুকছেন, তরবারি দিয়ে আঘাত করবে। একজন বলল দাঁড়াও, লোক ছিল দুইজন, মনে হয় একজন, দুইজন একজন ঠিক পাওয়া যায় না। কাছে যাবার সাহস পায় না, তরবারি দিয়ে কাপড়টা উঠাইছে, দেখে মাওলা আলী একলা বিছনার মধ্যে শোয়া।
আহা,
সেদিন জিজ্ঞেস করছিল, তোর মোহাম্মদ কোথায়? ওদিন মাওলা আলী বলেছিল, আমি আমার মোহাম্মদকে পাঠিয়ে দিয়েছি।
আহা,
এটাকে আলী কইছে? আলী কয়, আলীর মধ্যে আল্লাহ তখন হাজির হয়ে গেছে। এটা সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমি আমার মোহাম্মদকে পাঠিয়ে দিয়েছি। বলল, জানো না এই ঘরের মধ্যে আজকে যারে পাবো তারে হত্যা করব। মাওলা আলী বলছিল, আমি তো চাই আমার বন্ধুকে ভালোবেসে আমি শহীদ হয়ে যাই, তবে লিখে রাখো আমি শহীদ হয়ে যাব।
আহা,
তবে একটা কথা বলি, সাহাবাদের সঙ্গে কারো তুলনা হবে না, ঠিক আছে, কিন্তু আহলে বায়াতের উপরে ওঠানো যাবে না। কি বলেন? আহলে বায়াত সবার, সাহাবাগো নিচে না উপরে? উপরে। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি, ওনার ছেলে বলছিল, বাবা আমারে কয়েকজন সাহাবার নাম দাও, আমি একটু গবেষণা করি। উনি চোদ্দ জন সাহাবার নাম লিখছিলেন।
এই চোদ্দ জনের মধ্যে মওলা আলীর নাম ছিল না। আগে মন্তব্য করেন না, আমি কি বলি শুনে। তখন বলছিল, বাবা তুমি না একজন ইমাম, এই চোদ্দ জনের নাম লিখলে সাহাবাগিরে, মওলা আলীর নামটা লিখলে না কেন? চোখের পানি ছেড়ে বলছিল, বর্ষ, যিনি আহলে বায়াতের প্রধান তারে কি আমি সাহাবার কাতারে নামাইতে পারি?
আরে।
যিনি বেলায়েতের সম্রাট। এই জন্য বাবা আমরা গান বাজনা করব, কিন্তু নবী নবীর আহলে বায়াতকে ছোট করে গান করব না। কথাটা বুঝাইতে পারছি? এটা যেন আমাদের মনে, তুমি কষ্ট নিও না মা। বিশেষ করে আমি আমার নবী নবীর আহলে বায়াত সলেহিনদের ওলি আল্লাহদেরকে একটা ছোট করে কথা বললে আমার মাথাটা খারাপ হয়ে যায়।